যে বাটার বন, মজার বাটার বন, মজার বাটার বন। আজ আমি বাটার বন বানানোর জন্য এখানে একটা বাটিতে আমি এই যে কুসুম কুসুম গরম দুধ নিয়েছি। এখানে আমি এক কাপ গরম দুধ নিয়েছি। আমি অর্ধেক অর্ধেকটা দিয়ে দিয়েছি। এখন আমি এই সাথে আমি দিব এই এক চা চামচ এই ইস্ট, কারণ আমার আমার একটু আমি একটু বেশি ময়দা দিয়ে করব, তিন কাপ, তো সেই জন্য আমি দেড় চা চামচ ইস্ট দিয়েছি। ইস্ট কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু একটু গন্ধ লাগবে। দিয়ে এটাকে এভাবে মিশিয়ে নিব। আর দিয়ে দিব আমি এই, আপনারা চাইলে তেল দিতে পারেন, আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। যে দুই চা চামচ আমি ঘি দিয়ে দিলাম। আপনারা সয়াবিন দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর দিয়ে দিচ্ছি এই দুই টেবিল চামচ, দুই চা চামচ পরিমাণ চিনি। আপনারা চাইলে আর একটু বেশি দিতে পারেন, তবে মিষ্টিটা একটু কম হলেই ভালো লাগে। সবসময় মিষ্টি জিনিসে আমাদের আমার কাছে অন্তত ভালো লাগে মিষ্টি জিনিস মিষ্টি একটু কম হলে পর। তারপর দিয়ে দিচ্ছি এই হাফ চা চামচ লবণ। লবণ দিয়ে এখন ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। এই যে এখন আমি দিয়ে দিচ্ছি এই ময়দা। আমি তিন কাপ ময়দা দিয়ে করব, কারণ আমি আমার বাসার জন্য করছি, এই সে কারণে আমি একটু বেশি করেই করব। যে আমি তিন কাপ ময়দা দিয়ে ওখানে একটা একটা ডো তৈরি করে নিচ্ছি। এখন আস্তে আস্তে সে বাকি দুধটা আমি দিয়ে দিচ্ছি।
আর আমি দিচ্ছি এই এই যে একটু গুঁড়া দুধ, এটা স্কিপ করতে পারেন, হ্যাঁ গুঁড়া দুধটা দিলে আমার কাছে ভালো লাগে। এখন হাত দিয়ে আমি এটাকে এই ভালোভাবে একটা ডো তৈরি করে নেব। এই যে দেখুন আমার ইয়েটা মাখানো হয়ে গিয়েছে। এই যে এখন আমি এটাকে এই দুই ঘন্টার জন্য আমি রেস্টে রাখবো। দুই ঘন্টার জন্য রেস্টে রাখবো। আমি একটা প্লাস্টিক র্যাপ দিয়ে আমি এটাকে এই ঢেকে রাখবো। এই যে আপনারা যদি প্লাস্টিক এটা না থাকে তাহলে আপনারা একটা যে কোনো একটা ঢাকনা দিয়ে এটাকে একটা গরম জায়গায় এই ঢেকে রাখবেন। দেখবেন এটা ফুলে একদম বাটিটা ভরে যাবে। তা আমি দুই ঘন্টা পর আমি আবার ফিরে আসব। এই যে আমার বাটার বনের এই ইয়েটা দেখুন কতটা ফুলে একদম টইটুম্বর হয়ে গিয়েছে। এখন আমি এটাকে হাত দিয়ে এটাকে আমি নিয়ে নিচ্ছি। এই যে এভাবে লম্বা করে এটাকে বানিয়ে নিতে হবে, প্রায় দেড় হাত, দেড় হাত লম্বা বানালে পরে একদম পারফেক্ট হবে। এই যে এইভাবে লম্বা করে সুন্দর করে তারপর এটাকে এই লম্বা একটা ইয়ের মতো বানিয়ে নিতে হবে। এই যে দেখুন এখন এই আমি ইজিভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু টেনে এটাকে এইভাবে, এই যে এইভাবে, এই যে এইভাবে বেনির মতো করে তারপরে এখানে আটকে দিবেন, দিয়ে তারপর এটাকে এভাবে ধরে, এভাবে ধরে তারপর এটাকে চার চারপাশে এভাবে ঘুরিয়ে আনতে হবে। এই যে দেখুন, এই যে হয়ে গেল আমার একটা এই একটা এই যে বাটার বন। এই যে এখন আমি এটা একটা ট্রের মধ্যে নিয়ে নিচ্ছি। ট্রে ট্রেটাতে আমি আগে থেকে একটু তেল মাখিয়ে রেখেছিলাম।
এই যে দেখুন, আমার এটা প্রায় দেড় হাত, মানে দেড় হাত লম্বা লম্বা করেছি। এখন এটাকে একটু টেনে ধরে তারপরে যে বেনির মতো এটাকে পেঁচিয়ে পেঁচিয়ে এই যে এভাবে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে নিতে হবে। নিয়ে তারপর এখানে এটাকে আটকে দিতে হবে। দিয়ে তারপর এই যে দেখুন ধরে এই যে এইভাবে এটাকে ঘুরিয়ে সুন্দর করে তারপর এখানে এই যে এইভাবে এটা ভিতরে ঢুকিয়ে দিতে হবে। এই যে দেখুন হয়ে গেল আমার আরেকটা বান। এইভাবে আমি সবগুলি বান করে নেব। এই যে দেখুন এইভাবে আমি সবগুলি বান তৈরি করে নিয়ে এসেছি। এখন আমি এই বিশ মিনিটের মতো, বিশ মিনিটের জন্য আমি রেস্ট রেখে দিব। তারপর এটা ফুলবে, ফুলার পরে যেখানে এই চারটা, এটা আমি এই ওভেনে করব, আর এই তিনটা আমি চুলায় করব। এখন বিশ মিনিট পর, বিশ পঁচিশ মিনিট পর আমি আবার ফিরে আসবো। এই যে আমি এখানে একটা ডিমের ডিমের কুসুম আমি ভালোভাবে একটু সামান্য তেল দিয়ে আমি এটাকে ফেটিয়ে নিয়েছি। নিয়ে এখন এখানে এই তিনটা এই এই যে বান দেওয়া আছে, রাখা আছে, এইটা এই তিনটা আমি চুলায় করব। তো এই যে উপর দিয়ে এভাবে ডিম দিয়ে এভাবে ব্রাশ করে দিচ্ছি, তাহলে দেখতেও খুব ভালো হয়, উপরে একদম একটা জুসি ভাব হয় এবং দেখতেও খুব ভালো দেখায়। তো এই ডিমের কুসুমটা অবশ্যই দিবেন, আর তেলটা দিলে একটু একটা গ্লেজি হয়। এই যে এভাবে আমি এখানে তিনটা এই আমি চুলায় করব, আর বাকি আমার এই বান মোট এই সাতটা বান হয়েছে। তো এখানে চুলায় করব তিনটা, আর এই ওভেনে করব চারটা। এই যে এখানে আমি একটা চুলায় এই যে একটা চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখানে একটা একটা রড রড রডের একটা ইয়ে দিয়েছি, দিয়ে আমি এটাকে এই বান দুটাকে তিনটাকে আমি এভাবে বসিয়ে দিয়ে একটা উপর দিয়ে ঢেকে দিব। ঢেকে আমি এই দশ দশ মিনিট এই এটা মানে ওভেনে দিয়ে দশ মিনিট দশ মিনিট পর আমি আবার এই ফিরে আসব। আমি এই ওভেনে করব, চুলার ওভেনে করব।
আমি চুলার ওভেনে আগের থেকে একটু হিট দিয়ে রেখেছি। এখন এটা আমি ওভেনে দিয়ে দিচ্ছি। আমি ওভেনে দিয়ে দিচ্ছি। এই চারটা মাছ এই ইয়েটা মাঝামাঝি রেখে আমি এখন এই দশ মিনিট পর আমি আবার আবার ফিরে আসব। হয়ে গিয়েছে আমার এই যে চুলায় বানানো বান। আমি চুলাটা আরও একটু আগে নিভিয়ে দিয়েছিলাম। এই যে দেখুন আমার চুলায় তৈরি বানটা কতটা সুন্দর হয়েছে। এই যে এটা, এই বানটা করতে আমার এই দশ মিনিট লেগেছে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এটা হলো আমার এই যে ওভেনে করা, এই যে ওভেনে এই বানটা ওভেনে করেছি। এই যে দেখুন, এই যে আমার এখানে এই ছশো গ্রাম আনসল্টেড বাটার নিয়েছি। এই বাটারটা আমি নর্মাল নর্মাল ফ্রিজ থেকে এক ঘন্টা আগে আমি এটা বের করে রেখেছিলাম। বের করে তারপরে এইভাবে ছোট ছোট করে পিস দিয়ে নিয়েছি। এই যে এরকম একটু কেটে কেটে নিয়েছি। এখন এটাকে আমি এই বিটার দিয়ে বিট করব। এই যে এখন আমি বিটার দিয়ে বিট করে নিচ্ছি। তিন থেকে তিন মিনিট আমি বিট করে নেব। যখন কালার কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে তখন বুঝতে হবে যে এটা হয়ে গেছে। আমি তো বাটার দিয়ে করছি, আপনারা চাইলে করতে পারেন। বাটার ক্রিমটা বাটার দিয়ে বেশি ভালো লাগে। বাটার দিয়ে করার চেষ্টা এই চারপাশে বাটারটা আমি এই সুন্দর করে এটা ইয়ে করে নিয়েছি। এখন আমি আবার বিট করে নেব। আমার বাটারটাও বিট করা হয়ে গিয়েছে। এখন আমি অল্প অল্প করে এই আইসিং সুগার দিয়ে নিচ্ছি। আমি এখানে এই আইসিং সুগার হাফ কাপের মতো দিয়েছি। আর আপনারা চাইলে মিষ্টিটা যদি আরো বেশি খেতে চান তাহলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। আমি মিষ্টিটা অত বেশি পছন্দ করি না, যার কারণে আমি হাফ হাফ কাপ।
আমি সবগুলো দিয়ে নিচ্ছি। ক্রিমটা হয়ে গিয়েছে, বাটারের পেস্টটা হয়ে গেছে, বন্ধ করে দিচ্ছি। এই যে আমার ক্রিমটা কতটা সুন্দর হয়েছে দেখুন, কতটা স্মুথ হয়েছে। এই এভাবে ক্রিমটা আপনারা বানাবেন। আর আইসিং সুগার অবশ্যই দিবেন, এভাবে আস্ত চিনি দিবেন না, কারণ তাহলে চিনিটা সহজে গলবে না। এটা খাওয়ার সময় তখন এটা কামড়ে পড়বে, ভালো লাগবে না খেতে। তো সেই কারণে আইসিং সুগারটা দিবেন। ব্লেন্ডার যদি না থাকে আপনার পাটায় গুঁড়া করে দিতে পারেন। এই যে বানটাকে, এই যে দেখুন আমার বানটা কতটা সুন্দর হয়েছে। এটাকে এইভাবে ছুরি দিয়ে কেটে, এই যে এইভাবে ছুরি দিয়ে কেটে, এই যে এইভাবে ছুরি দিয়ে কেটে, তারপর যে এখানে যে ক্রিম ক্রিমটা এইভাবে সুন্দর করে ক্রিমটা দিয়ে দিতে হবে। এই যে হয়ে গেল আমার একটা বাটার ক্রিম। এই যে দেখুন, এই যে এই এই বানটা আমার চুলার চুলায় করা। দেখুন চুলার বানটা কতটা, কালারটা কতটা সুন্দর হয়েছে। এই যে এই যে আমি এখন ক্রিমটা দিয়ে নিচ্ছি। এই যে দেখুন ক্রিমটা এভাবে সুন্দর করে ভেতরে ভেতর দিকে একদম ভালোভাবে ইয়ে করে দিয়ে দিবেন। কারণ এই বাটার ক্রিম খুবই মজার, খুবই সুস্বাদু। আপনারা এইভাবে বানিয়ে নিজেরা বিকালের নাস্তা, এই মেহমান আপ্যায়নে, বাচ্চাদের টিফিন, অফিসে অফিসের টিফিন দিয়ে দিতে পারেন। কারণ এই আমি আবার খুব বেশি মিষ্টি দেই না, যার কারণে সবাই এই আইটেমটা সুন্দরভাবে খেতে পারে মিষ্টি কমের কারণে। কারণ এখনকার বাচ্চারা আসলে বড় ছোট সবাই কেউই এখন মিষ্টি খেতে চায় না, তো এই মিষ্টি একটু কম দিবেন, সবাই খুবই পছন্দ করে খাবে। এই যে আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মজার বাটার বন। এই বাটার বনটা খেতে খুবই মজার। এই এটা আপনারা একদিন বানিয়ে অন্তত খেয়ে দেখতে পারেন, আপনাদেরও ভালো লাগবে। আসসালামু আলাইকুম, Dilu's Kitchen থেকে আজ আমি আপনাদের জন্য একটি মজার আইটেম নিয়ে এসেছি, সেটি হলো বাটার বন। বাটার বন। তা আসুন এই বাটার বনটা আমি কিভাবে বানিয়েছি একবার একটু দেখে নেওয়া যাক। এই তাহলে বিসমিল্লাহ করে আমরা করি।